ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। সুস্বাগতম ভগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আমি আজকে শ্রী হরির পরম ভক্ত শ্রী গরুড়দেবের কাহিনী আমি আপনাদের কাছে তুলে ধরব এবং সেই গরুড়দেব কিভাবে তার মাতাকে এই দাসত্ব থেকে মুক্ত করে অমৃত ভাণ্ড অপহরণ করে নিয়ে এসেছিলেন সেই কথাও আজকে আমি আপনাদের বলবো। আর এই গল্প মহাভারতের আদি পর্বে উল্লিখিত আছে, এছাড়া বিষ্ণু পুরাণে, গরুড় পুরাণে উল্লিখিত আছে। আর এই গল্প যদি কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে কিংবা পাঠ করে তাহলে অবশ্যই শ্রীহরির সে প্রীতিভাজন হবে বা শ্রীহরির কৃপা লাভ করবে। তাহলে আমি প্রসঙ্গে চলে যাই। গল্পের প্রথমেই আমরা দেখি ঋষি কশ্যপকে। আর এই ঋষি কশ্যপ সবসময় যাগ, যজ্ঞ, পুজো এসব নিয়ে ব্যস্ত থাকতেন। ঋষি কশ্যপের দুই পত্নী ছিলেন। দুই পত্নীর নাম কি? কদ্রু ও বিনতা। আর এই দুই পত্নীও তার স্বামীর সমস্ত সেবায় নিজেকে নিয়োজিত করত। যেমন ধরুন পুজো করা, যাগযজ্ঞের নানা রকম আয়োজন করা, ফুল পুষ্প চয়ন করা, নানা রকম সাজানো গোছানো, সারাটা দিন তার সেবায় নিজেদেরকে নিযুক্ত রাখতেন। একদিন কদ্রুর মনে হলো যে আমি তো স্বামীর সব কাজেই নিজেকে নিয়োজিত রাখি, আমার কিছু উপহার পাওয়া দরকার। তখন সে স্বামীর কাছে যায় এবং বলে, প্রভু, আপনি তো নিজেই দেখতে পান আমি সবসময় আপনার কাজে সাহায্য করে থাকি, সেবায় নিযুক্ত থাকি, আমার কিছু উপহার পাওয়া দরকার, আপনি যদি আমাকে কিছু উপহার দেন। তখন ঋষি কশ্যপ হাসে এবং বলে, সত্যিই তো, আমি তো এই সারাদিন নানা রকম পুজোর কাজে, যাগযজ্ঞের কাজে ব্যস্ত থাকি, তোমাদের কথা ভাবার আমি সময়ই পাই না। অবশ্যই বলো তোমার কি উপহার লাগবে? তখন কদ্রু বলে, আমি শতপুত্রের জননী হতে চাই। শতপুত্র অর্থাৎ একশোটা বিষধর সর্পের আমি মাতা হতে চাই। তখন ঋষি কশ্যপ বলে, তথাস্তু, তাই হবে। এরপরে কদ্রু এইভাবে চলে যায় এবং একশোটা ডিম তার প্রাপ্তি ঘটে। এরপর এই কথা বিনতার কানেও যায়।
তখন বিনতা ভাবে যে কদ্রু যদি একশোটা সন্তানের মাতা হতে পারে, তাহলে আমি কেন হব না? আমিও তাহলে আমার স্বামীর কাছে বর প্রার্থনা করব। সেও কিন্তু তার স্বামীর কাছে যায় এবং বলে, প্রভু, আমিও দুটি সন্তানের মাতা হতে চাই। কদ্রুর যে একশোটা পুত্র আপনি বর দিয়েছেন, সেই একশোটা পুত্রের থেকেও যেন আমার এই দুটি পুত্র চরম শক্তিশালী হয়। তখন ঋষি কশ্যপ সে কথা শুনে বলে, তাই হবে, তথাস্তু। সেই বর মতো সেই বিনতাও কিন্তু দুটি ডিমের প্রাপ্তি ঘটে বিনতার। এরপর কদ্রুর এই সাপের ডিম কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ফেটে যায়, ফাটার সময় হতে থাকে। আর এই কদ্রু যেই শত পুত্রের জননী ছিল, তো বিশ্বের মধ্যে যত সর্প ছিল, যত সাপের বংশ ছিল, সব সাপের মাতা বলে তাকে মনে করা হতো। এরপর কদ্রুর তো সমস্ত তার পুত্ররা জন্ম লাভ করে। এইদিকে বিনতার ধৈর্যচ্যুতি ঘটে। সে মনে মনে ভাবে যে আমার এখনো সন্তান কেন জন্মাচ্ছে না। সে না সে আর ধৈর্য রাখতে পারে না, সে এই ডিমকে আঘাত করে বসে। আর তখনই হয় সেই ঘটনা। আপনারা ভাবুন তো, যে সময়ের আগে যদি ডিম ফেটে যায়, অর্থাৎ ডিমকে ফাটিয়ে দেওয়া হয়, জোর করে সন্তান বের করে দেওয়া হয়, তাহলে কি রকম হবে? ঠিক ধরেছেন, সেই রকম সন্তান হবে, মানে বিকৃত, অর্থাৎ বিকশিত হয়নি এমন সন্তান হয়েছে তার। সেই সন্তান যখন বেরিয়ে আসে তখন ওপরটা বিকশিত মানব শরীর, আর কোমর থেকে বিকশিত হয়নি, তার মানে পরিপূর্ণতা লাভ করেনি সেই সন্তানের। তখন সেই সন্তান তো রেগে যাবে, স্বাভাবিক ব্যাপার। সেই রাগান্বিত হয়ে মাকে বলে, মাতে আপনি কি করেছেন, কি করলেন? আপনি যখন এটা করেই ফেলেছেন তখন আমি কিন্তু এখানে আর থাকতে পারবো না। তবে একটা কথা আমি বলে যাই, এই যে দ্বিতীয় ডিমটা আছে, এই দ্বিতীয় ডিমটাও কিন্তু আমার মতো অবস্থা হবে যদি আপনি আগে থেকেই ভেঙে দেন। আপনি ধৈর্য রাখেন, ধৈর্য রাখার পর সময় মতো ঠিক এই সন্তান জন্ম লাভ করবে। তখন বিনতা কিছুই বলে না। তখন এই সন্তান সেখান থেকে চলে যায় উড়ে। এই সন্তান কিভাবে প্রতিষ্ঠা লাভ করলো তা আমি পরে গল্পে বলবো। এরপর এই যে এই সময়টুকু যখন ওই ডিম ফুটে যখন সন্তান বেরোয় না, তখন বিনতাকে কিন্তু এই কদ্রু ও তার যে শতপুত্র সর্পরা একটা শক্তিশালী পরিবার গঠন করে। আর এই শক্তিশালী পরিবার হওয়ার ফলে বিনতাকে তারা দাসীতে পরিণত করে, কারাগারে বন্দি করে। মানে এত তার জীবনে দুঃখ কষ্ট নেমে আসে আর বলার নয়। এইভাবে দিনটা কাটতে থাকে। এক সময় এই পরিপূর্ণতা লাভ করে ডিমটা, আর তখন সন্তানের জন্ম লাভ করে।
সন্তান কেমন হয়েছিল? এই সন্তান হলো পুরো শরীর হলো মানব শরীর, আর মুখের দিকটা ছিল চিল বা বাজের মতো, ঠোঁটটা ছিল ছুঁচালো। আপনারা চোখ বন্ধ করে কেবল এটা মনে মনে ভাবুন। বিশাল আকৃতি দেহ, সূর্যের মতো তার তাপ, সোনার মতো বর্ণ, বড় বড় ডানা, বৃহৎ আকার দেখতে। সব দেব দেবী ভাবছে যে এ বোধহয় অগ্নিদেব মানব শরীর রূপে জন্মগ্রহণ করেছে। পরে অগ্নিদেব তাদের ভুল ভাঙায়, বলে যে না, আমি অগ্নিদেব, আমি জন্মগ্রহণ করিনি, এ হলো বিনতা পুত্র গরুড় দেব। তারপর গরুদেবের কথায় আমি ফিরে আসি। এই গরুড় দেব ছিল মানে অতীব শক্তিশালী, এত শক্তিশালী যে একটা ডানায় পর্বত, নদী, পাহাড়, সমুদ্র, পৃথিবী পর্যন্ত নিতে পারত। আর এতটাই বড় ডানা ছিল যে আকাশ দিয়ে উড়লে মনে হতো সূর্যকে ঢেকে দিয়েছে। এত শক্তিশালী হলো এই বিনতা পুত্র। কিন্তু কি হবে আর, শক্তিশালী হয়েও তো বিনতা তো দাসী, তার কদ্রু আর শতপুত্রে। সেই দাসী পুত্র হলো গরুড়দেব, সেও দাসী। তাদের ইচ্ছা অনুসারে সমস্ত কাজ বিনতা আর বিনতার পুত্র কিন্তু করতে লাগলো। একদিন তার ভাইদের কাছে গিয়ে গরুড়দেব বলল, তোমরা কি চাও, তোমরা কি চাও বলো আমাকে, আমি সেটাই এনে দেব, কিন্তু তোমরা আমার মাকে এই দাসী অবস্থা থেকে মুক্তি দাও। তখন এই ভাইরা অর্থাৎ এই শতপুত্র সর্পরা বলল যে আমরা যদি অমৃত কলস পাই, তুমি যদি অমৃত কলস এনে দিতে পারো, তবেই আমি আমরা তোমার মাকে মুক্ত করে দেব। তখন বলল তাই? তখনই সেই মাত্র গরুড়দেব তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আকাশ পথে যাত্রা করলো। উড়ে চলেছে, উড়ে চলেছে, পথ ঘাট, নদী, স্বর্গ, সমস্ত কিছু। এইভাবে একসময় অমৃত কলসের কাছে পৌঁছালো। অমৃত কলস আপনারা বুঝতে পারছেন কতটা পবিত্র, কতটা অমৃত কলস বলে কথা। সেখানে দুটো সর্প একদম পাহারা দিচ্ছে, একদম অমৃত কলসের নিচে ওপরে। অমৃত কলস পুরো সোনার মতো, কিছু দেখা যায় না, চারিদিকে আলো। সেই সময় দুটো সর্প হলো বিষধর সর্প। তখন দেখুন, আমরা জানি যে এই সাপের মানে শত্রু হলো বাজ পাখি বা চিল। তাই যে কোনো আমরা কিন্তু এখনো পর্যন্ত এই গরুড় দেবের একটা অনুসরণ রয়েছে, যে পাখি দেখলে আমরা বলি এই চিল পাখি বাজ পাখি যে সাপ খাচ্ছে, এটা কিন্তু সেই অনুসারে। এই তখন এই গরুড় দেব তাদেরকে ধুলো ছিটিয়ে দেয়, যাতে চোখ দিয়ে তারা কিছু না দেখতে পায়, আর পাখার ঝাপটানিতে তাদের গা ক্ষত বিক্ষত হয়ে যায়। সেই সময় হঠাৎ হঠাৎ এই অমৃত ভাণ্ড তুলে নেয়। গরুড়দেব অমৃত ভাণ্ড নিয়ে চলতে থাকে, আর সেই সময় এই দৃশ্য ইন্দ্রদেবের দৃষ্টিগোচর হয়। ইন্দ্রদেব দেখার সঙ্গে সঙ্গে তার পেছন পেছন ধাবিত হয়, ভাবে যে কোথায় নিয়ে যাচ্ছে এই অমৃত ভাণ্ড, অমৃত ভাণ্ড তো আমাদের অধিকারে আছে। তারপরে এই কথা সে বিষ্ণুর কাছে গিয়ে বলে। ভগবান বিষ্ণু তখন গরুড়দেবকে দেখার জন্য আকাশ পথে যাত্রা করে, আর সেই সময় গরুড়দেবের সঙ্গে বিষ্ণুর দেখা হয় এবং অনেক দিন ধরে যুদ্ধ চলে। কিন্তু ভগবান বিষ্ণু এটা ভাবতে থাকে যে গরুড়দেব তো কই একবারও অমৃত থেকে অমৃত পান করছে না, অথচ সে এটার জন্য যুদ্ধ করছে। তখন সমস্ত দেবদেবী আসে এবং তাদের যুদ্ধ থামায়। তখন ভগবান বিষ্ণু গরুড়দেবকে বলে, আচ্ছা তুমি যে এই অমৃত ভাণ্ড নিয়ে যাচ্ছ, অমৃত ভাণ্ড একবারের জন্য তো পান করছো না তুমি, তুমি তাহলে কার জন্য নিয়ে যাচ্ছ? তখন গরুড়দেবের খুব কষ্ট হয় বলতে, মায়ের এই দাসিত্বর কথা সব কথা খুলে বলে ভগবান বিষ্ণুকে। বলে, আমার কোনো লোভ নেই এই অমৃত ভাণ্ডের প্রতি, আমি অমৃত পান করতে চাই না, কিন্তু আমার মাকে একমাত্র মুক্ত করার জন্য আমি এই অমৃত নিয়ে যাচ্ছি। তখন ভগবান বিষ্ণু বলে, দেখো তোমাকে এই অমৃত ভাণ্ড আমি নিয়ে যেতে দেব, কিন্তু একটা শর্তে তোমাকে আমি নিয়ে যেতে দেব। তুমি যদি চিরকাল আজীবন আমার বাহন হয়ে থাকো তবেই তোমাকে আমি এই অমৃত ভাণ্ড নিয়ে যেতে দেব। তখন গরুড়দেব বলেন, আমি আমার মাকে মুক্ত করার জন্য সমস্ত শর্তে রাজি আছি, আমি কেবল মাকে মুক্ত করতে চাই এই দাসত্ব অবস্থা থেকে। তখন ভগবান বিষ্ণু বলল, তাই হোক, তুমি এই অমৃত ভাণ্ড নিয়ে যাও, কিন্তু অমৃত ভাণ্ড নিয়ে যাওয়াটাই কি তোমার কাজ? শুধু নিয়ে গিয়ে রাখলেই তোমার মাকে কি তারা মুক্ত করে দেবে? তখন গরুড়দেব বলল, হ্যাঁ তাই। তখন ভগবান বিষ্ণু বলল, ঠিক আছে, তুমি এই অমৃত ভাণ্ড নিয়ে যাও। অমৃত ভাণ্ড নিয়ে গিয়ে সেই সেই তাদের ভাইয়ের কাছে, তাদের ভাইদের কাছে, এই সর্পদের কাছে কুশাসনে রাখতেই, অমৃত ভাণ্ড রাখতেই তার মা কিন্তু দাসত্ব থেকে মুক্ত হয়ে যায়। আর দাসত্ব থেকে যেমনই মুক্ত হয়ে যায় তখনই সেই ঘটনাটা ঘটে। তখন কি হয়, ওই অমৃত ভাণ্ডটি অদৃশ্য হয়ে যায়। এই অদৃশ্য হওয়ার কাজ কিন্তু আমাদের ভগবানের, অর্থাৎ ভগবান বিষ্ণু করে, এই অদৃশ্য হয়ে যায়। এই অদৃশ্য হওয়ার পর তার মা মুক্তি লাভ করে। তাহলে এই দুটো ঘটনা আমরা জানলাম, কিন্তু এর পরের ঘটনা কি? এই যে গরুড় দেব আর ভগবান বিষ্ণু, এই এদের দুজনের মধ্যে কথোপকথন হয়, অর্থাৎ গরুড় দেব আমাদের আত্মা কিভাবে পরমাত্মাতে মিলিত হয় এই ঘটনা জিজ্ঞেস করেছে ভগবান বিষ্ণুকে। যেমন গীতাতে অর্জুন যখন যুদ্ধ সম্পর্কে একটা শঙ্কা প্রকাশ করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই আঠারোটা যোগের পাঠ পড়ায়, শেষে বিশ্বরূপ দর্শন করায়, তারপরে অর্জুন যুদ্ধতে রাজি হয়। সেই একইভাবে ভগবান বিষ্ণুকে গরুড়দেব তাদের আমাদের এই মৃত্যুর পর আমাদের আত্মা কি কি ভাবে মোক্ষ লাভ করে এবং কত প্রকার নরকের মাধ্যমে দিয়ে যাত্রা করে, এই সমস্ত কিছু ব্যাপারে সমস্ত বিষয় নিয়ে গরুড়দেব ভগবান বিষ্ণুকে একে একে প্রশ্ন করেছেন এবং ভগবান বিষ্ণু তার উত্তর দিয়েছেন। এই যে উত্তর দিয়েছেন এবং প্রশ্ন করেছেন এই আত্মা সম্পর্কে, এই বিষয়টা নিয়ে আমি পরে ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আজকে এইটুকুনিই থাক। আপনাদের এই আলোচনা কেমন লেগেছে অবশ্যই বলবেন। কমেন্ট বক্সে একবার অবশ্যই আপনারা জয় শ্রীকৃষ্ণ লিখবেন।